আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট 4টা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, US Bangla airlines, Salam airlines, Oman airlines, এই 4টা বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান ডাইরেক্ট ফ্লাইটে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। এপ্রিল মাসের 1 তারিখে দেখতে পাচ্ছেন 34,000 টাকা, 2 তারিখে 95,000 টাকা, 3 তারিখে শিডিউল নেই, 4 তারিখে 95,000, 5 তারিখে 44,000 টাকা, 6 তারিখে 44,000, 7 তারিখে 44,000, 8 তারিখে 1,07,000 টাকা, 9 তারিখে 44,000 টাকা, 10 তারিখে শিডিউল নেই, 11 তারিখে অনেক ফেয়ার, বা 12 তারিখে এগুলো হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, 13 তারিখে দেখতে পাচ্ছেন 44,000 টাকা, 14 তারিখ 44,000, 15 তারিখে অনেক টাকা, 16 তারিখে 44,000, 17 তারিখে কোনো শিডিউল নেই, 18 তারিখে বিজনেস ক্লাসের টিকিট, 19 তারিখে 44,000, 20 তারিখে 44,000 টাকা। ঢাকা থেকে মাস্কাট এই রুটে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন 44,000 টাকা, 38,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে 28 তারিখে 38,000, 29, 30 তারিখে 38,000 টাকা। তার মানে আপনারা যদি হাতে একটু সময় নিয়ে টিকিট কনফার্ম করেন ঢাকা থেকে মাস্কাট এই রুটে আপনারা 38,000 টাকায় টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের 1 তারিখে 33,000 টাকা, 2 তারিখে 44,000, 3 তারিখে 44,000, 4 তারিখে 44,000, 5 তারিখ 44,000, 6 তারিখে 50,000 টাকা ইউএস বাংলা এয়ারলাইন্স। আপনারা যদি 7 তারিখে যাইতে চান 44,000 টাকা পড়বে, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ 44,000 টাকা সেম ফেয়ার দেখাচ্ছে, 11 তারিখ 56,000 টাকা, 12 তারিখ 44,000, 13 তারিখে 50,000 টাকা শো করছে। 14 তারিখে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে 44,000, 15 44,000, 16 তারিখে 50,000, 17 তারিখে 40, 18, 19 44,000 টাকা, 20 তারিখে আবার 56,000 টাকা ফেয়ার শো করছে। 21 তারিখে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে 38,000, 22 তারিখে 44,000, 23 তারিখে 56,000, 24 তারিখে 44,000, 25 তারিখে 56,000, 26 তারিখে 44,000, 27 তারিখে 56,000 টাকা শো করছে। 28 তারিখ 38,000, 29 তারিখ 44,000, 30 তারিখ 56,000 এরকম ফেয়ার দেখাচ্ছে। তার মানে আপনারা যদি আগামী এপ্রিল মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে মাস্কাট এই রুটে যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 38,000 টাকা, সর্বোচ্চ 44,000 টাকা এরকম শো করছে।
এখন আপনাদেরকে আমি দেখাবো সালাম এয়ারলাইন্সে আপনারা যদি আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন 1 তারিখে কোনো ফ্লাইট নেই, 2 তারিখে 62,000 টাকা, 3 তারিখে 62,000, 4 তারিখে 42,000, 5 তারিখে 47,000, 6 তারিখে 42,000 টাকা, 7 তারিখে 44,000, 8 তারিখে 62,000, 9 তারিখে 54,000 টাকা, 10 তারিখে 54,000 টাকা। আপনারা যদি 11 তারিখে সালাম এয়ারলাইন্সে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 42,000, 12 তারিখে 54,000, 13 তারিখে 44,000, 14 তারিখে 42,000, 15 তারিখে 62,000 টাকা, 16 তারিখ 62,000, 17 42,000 টাকা, 16 তারিখ 42,000, 17 তারিখে 42,000 টাকা, 18, 19, 20, 21, 22, 23, 24 সেম ফেয়ার দেখাচ্ছে 42,000 টাকা। 25, 26, 27, 28 দেখতে পাচ্ছেন 29, 30 সেম ফেয়ার দেখাচ্ছে 42,000 টাকা। তার মানে আপনারা যদি সালাম এয়ারলাইন্সে আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 42,000, সর্বোচ্চ 50, 56 এরকম। তার মানে আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করেন একটু হাতে সময় নিয়ে, তাহলে আপনারা কিন্তু 38,000 টাকায় টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।